আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা সৌদি আরবে কর্মরত প্রবাসীদের জন্য অত্যন্ত জরুরি। বিষয়টি হল ফাইনাল এক্সিট বা খুরুজ নেহাই। বর্তমানে এই ফাইনাল এক্সিট টার্মিনেশনের চাইতেও বেশি আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেকেই আমরা এর ভয়াবহতা সম্পর্কে অবগত নই। আগে হুরুফের যে নিয়ম ছিল তার পরিবর্তন হয়ে এখন টার্মিনেশনের ব্যবস্থা চালু হয়েছে। টার্মিনেশন হলে কর্মীরা একটি নির্দিষ্ট সময়, সাধারণত ৬০ দিন পেয়ে থাকেন, যার মধ্যে তারা নতুন কফিল খুঁজে কাফালা হতে পারেন অথবা দেশে ফিরে নতুন ভিসায় আসার সুযোগ পান। এটি কর্মীদের জন্য একটি বড় সুযোগ এবং অধিকার রক্ষায় সহায়ক। কিন্তু ফাইনাল এক্সিট বা খুরুজ নেহাই সম্পূর্ণ ভিন্ন। ফাইনাল এক্সিট মানে হলো আপনাকে সৌদি আরব থেকে একেবারে দেশে চলে যেতে হবে। যখন একজন কফিল আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়, তখন আপনার কফিলের অনুমতি ছাড়া অন্য কোনো কাজ করার সুযোগ থাকে না। এর সবচেয়ে ভয়াবহ দিক হল, ফাইনাল এক্সিট দেওয়ার জন্য কফিলের কোনো শর্ত বা কারণ দেখানোর প্রয়োজন হয় না। কফিল চাইলেই কয়েক মিনিটের মধ্যে আবশার পোর্টাল থেকে আপনার ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারে। এর জন্য তাকে কোনো ফিও পরিশোধ করতে হয় না। আপনার ইকামার মেয়াদের উপর নির্ভর করে ফাইনাল এক্সিটের সময়সীমা নির্ধারিত হয়। যদি আপনার ইকামার মেয়াদ ৬০ দিনের বেশি থাকে, তাহলে আপনি ৬০ দিন সময় পাবেন। আর যদি ইকামার মেয়াদ ৬০ দিনের কম থাকে, তাহলে ইকামার অবশিষ্ট মেয়াদই হবে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ। এমনকি এই মেয়াদ এক সপ্তাহ বা ১-২ দিনও হতে পারে। এই অল্প সময়ের মধ্যে দেশে ফেরা ছাড়া অন্য কোনো পদক্ষেপ নেওয়া খুবই কঠিন হয়ে পড়ে। ফাইনাল এক্সিট হয়ে গেলে আপনি চাইলেও অন্য কোনো কফিলের কাছে কাফালা হতে পারবেন না। আপনার অনুরোধে কফিল যদি ফাইনাল এক্সিট প্রত্যাহার করতে চায়, তাহলে তাকে অবশ্যই আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায় নির্দিষ্ট সময়ের মধ্যে তা করতে হবে। যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কফিলকেও প্রথমে ইকামা রিনিউ করতে হবে। এরপর জাওয়াজাত সিস্টেমে প্রায় ১,০০০ রিয়াল জরিমানা পরিশোধ করে ফাইনাল এক্সিট প্রত্যাহার করতে পারবে। বর্তমানে আমরা এমন অনেক ঘটনা শুনছি যেখানে একেবারে সামান্য কারণে কফিল কর্মীদের ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছে। তাই টার্মিনেশনের চেয়েও ফাইনাল এক্সিট এখন অনেক বেশি ভয়ঙ্কর। অনেক কফিল এটাকে কর্মীদের উপর চাপ সৃষ্টি করার একটি সহজ মাধ্যম হিসেবে ব্যবহার করছে। আমাদের মনে রাখতে হবে, সৌদি আরবে কফিলের ক্ষমতা অনেক বেশি। তাই কফিলের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং কোনো ধরনের ভুল বুঝাবুঝি এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। যে কোনো সমস্যায় কফিলের সাথে আলোচনা করে সমাধান করার চেষ্টা করুন, যাতে ফাইনাল এক্সিটের মতো কঠিন পরিস্থিতির সম্মুখীন না হতে হয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং এর ভয়াবহতা সম্পর্কে সচেতন হবেন। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।